ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, Billal Enterprise থেকে বলছি, সুভাষ আরোমা সেন্টারের তৃতীয় তলা থেকে। হ্যাঁ, তো আজকে আপনাদেরকে দেখাবো রাবার অ্যাম্বসের থ্রি পিসের কালেকশন। হ্যাঁ, অনেকগুলো কালেকশন আছে, কালার আছে, আমি দেখাবো সবগুলো খুলে খুলে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। Billal Enterprise, শোরুম হচ্ছে 208, 209, সুভাষ আরোমা সেন্টারের তৃতীয় তলায়, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 0312734921, 01891966994। এই দুটি নাম্বার ফোন করে অর্ডার করতে পারবেন। কালারটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের মধ্যে হচ্ছে হ্যাঁ ফিরোজা কালারের এবং হচ্ছে হোয়াইট কালারের রাবার এম্বোস প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখুন অনেক সুন্দর কালার এবং ডিজাইনটা দারুণ। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, 650 টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, সম্পূর্ণটা কিন্তু সুতির উপরে, জামা উন্না সালোয়ার সবই সুতির উপরে। এই যে এটা হচ্ছে উড়নাটা থাকবে, এটা হচ্ছে উড়নাটা থাকবে। এটা হচ্ছে রানী কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার এক কালারের মধ্যে, এটা হাতা, এটা হচ্ছে উড়নাটা থাকবে, এটা হচ্ছে উড়নাটা থাকবে। তো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, হালকা বেগুনি কালারের মধ্যে। এটা হচ্ছে গলায় থাকবে ডিজাইনটা, এটা নিচের দিকে আসবে। এটা হাতা, সালোয়ার এক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে উড়নাটা, এটা হচ্ছে উড়নাটা থাকবে। এটা হচ্ছে সবুজ, টিয়া সবুজের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এটা হাতা, এটা হচ্ছে উড়না, এটা হচ্ছে উড়নাটা থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, লাইট অ্যাশ কালারের মধ্যে। পুরো জামাটা, এটা পাড়ের ডিজাইনটা থাকবে, সালোয়ার এক কালার, এটা হাতা, এটা উড়না, এটা হচ্ছে উড়নাটা। তো এটা হচ্ছে জাম কালারের মধ্যে আসবে। এটা সালোয়ার, এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে উড়নাটা থাকবে। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার, এটা হাতাটা আসবে, এটা ওড়না।
আমার কিছু না না
এটা হচ্ছে খয়েরি কালার,
আচ্ছা দেখি যেহেতু এখানে আছে,
সালোয়ার, হাতা, এটা ওড়না।
এটা ওই যে হ্যাঁ হালকা আকাশি
এটা হচ্ছে কালোর মধ্যে আসবে।
আর ওইটা হ্যাঁ
এটা সালোয়ার, এটা হাতা, এটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা থাকবে।
একটা জামা এই অনেক নিয়েছিলাম তো
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে।
এটা হচ্ছে হাতাটা থাকবে, এটা হচ্ছে সালোয়ার এক কালার মধ্যে আসবে, এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।